jalpaiguri Shirishtala সংলগ্ন তারাপাড়া এলাকায় একটি বহুতল বাড়িতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। দরজা ভেঙে আগুন নিয়ন্ত্রণে আনলো দমকল বাহিনী। জানা গিয়েছে, এদিন দুপুরে হঠাৎই উক্ত এলাকার একটি বাড়িতে আগুন দেখতে পায় স্থানীয় কিছু মানুষ। এরপর সেই আগুন নিয়ন্ত্রণে প্রথমে ছুটে যায় এলাকার বাসিন্দারা। এরপরে আগুন লাগার ঘটনা জানতে পেরে দমকল বাহিনী এসে পুরো ঘটনা নিয়ন্ত্রণ করেন। তবে জানা গিয়েছে, বাড়ির মালিক উপস্থিত ছিলেন না এবং শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে। তবে স্বস্তির খবর, এই ঘটনায় তেমন ক্ষয়ক্ষতি হয়নি।
আমাদের কাছে খবর যখন যায় তার সাথে সাথে দুটো গাড়ি নিয়ে আসি। আমাদের কাছে খবর গেছে যে ঘরের ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে, কোনো পাবলিক নেই। আমাদের সন্দেহ লাগছিল যে সিলিন্ডার থাকতে পারে। তারপরে আমরা এসে দরজা ভেঙে ঢুকলাম, পুলিশও ছিল, পঞ্চায়েত সমিতির উনিও আসলেন। দরজা ভেঙে ঢুকে দেখলাম প্রচণ্ড ধোঁয়া, কিসে আগুন প্রথম অবস্থায় উৎসাহটা বের করতে পারছিলাম না, আবার অনেকটা টাইম লাগছে। প্রত্যেকটা জানলা খুলে দেওয়ার পরে আমরা দেখলাম ওখানে একটা ফ্রিজে আগুন লাগছে। ফ্রিজে শর্ট সার্কিট থেকে কোনো কারণে হয়তো ওখান থেকেই ধোঁয়াটা বেরোচ্ছে। তারপর আমরা ওখানে জল দিয়ে কুলিং করার পরে বুঝতে পারলাম যে ওই জায়গাটাতেই আগুনের উৎস ছিল।
আপনারা দেখছেন North Bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।